তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে লাস্ট কয়েকটি ভিডিওতে কমেন্ট করে প্রশ্ন করেছেন একটি বিষয়ের উপরে, যে আমরা গত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলেছিলাম যে অলরেডি কয়েকটি জেলার তরফ থেকে চাকরি প্রার্থীদেরকে নাকি আশ্বাস দেওয়া হয়েছে, জেলার ডিপিএসসির পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে নাকি বলা হয়েছে যে খুব দ্রুত নোটিফিকেশান হতে পারে, খুব দ্রুত নোটিফিকেশান প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করছে রাজ্য এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই ধরনের কিছু বক্তব্য কিন্তু রাখা হয়েছিল নাকি কিছু জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে, এবং চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে নিয়োগ প্রক্রিয়া এগোবে, নিয়োগ প্রক্রিয়া এগোনোর মতো কিন্তু অলরেডি পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই ভোট পর্বের আগে আগেই কিন্তু আপনাদের জন্য এই যে প্রসেসিংয়ের কাজ রয়েছে সেটা কিন্তু কিছুটা হলেও এগিয়ে যাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত গতি আসবে, এরকম কিছু সুখবর বা মূলত কিছু খুশির বার্তা আপনাদেরকে দেওয়া হয়েছিল বলে অনেকেরই দাবি। অনেক চাকরি প্রার্থী বা অনেক ভিউয়ার্স আমাদের যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টা সম্পর্কিত আপডেট পেয়েছিলেন বিভিন্ন জেলা ডিপিএসসির তরফ থেকে। তাদের নির্দিষ্ট সেই জেলা ডিপিএসসির নামও অলরেডি আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেই সকল জেলা ডিপিএসসি থেকে নাকি এই ধরনের খুশির বার্তা চাকরি প্রার্থীদেরকে দেওয়া হয়েছে। এই মতো কিন্তু কিছু আপডেটও আমাদের কাছে এসেছিলো কমেন্ট আকারে বা পার্সোনালি অনেকে মেল করে বিষয়টা জানিয়েছিলেন আমাদেরকে। সেই কারণে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা নির্দিষ্ট জেলাগুলোর ডিপিএসসি থেকে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করুন এবং কি খবর পাচ্ছেন, আলটিমেটলি এই বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক, চাকরি প্রার্থীদের দেওয়া তথ্যটা কতটা সঠিক, এই বিষয়গুলোটাকে একটু জেনে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আলটিমেটলি চাকরি প্রার্থীরা বুঝতে পারবে যে সত্যিই কোনো জেলার ডিপিএসসি তরফ থেকে এই ধরনের খুশির বার্তা দেওয়া হয়েছে কিনা, যদি দেওয়া হয়ে থাকে তাহলে সেটা কোন জেলা ডিপিএসসির তরফ থেকে দেওয়া হয়েছে এবং সেই মতো কোনো কার্যক্রমে অগ্রগতি আসার কোনো পরিস্থিতি আপাতত তৈরি হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু ফ্রেন্ডস আমরা একটু জানবো এবং তারপরে সেই তথ্যটা সকলের সামনে প্রকাশ করব। তো এরকম খবর কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। তো আপনাদেরকে বলেছিলাম আপনাদের এই জেলার যে ডিপিএসসিগুলোর নাম উল্লেখ করে দিয়েছিলাম সেই জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত চাকরি প্রার্থী যদি কেউ থেকে থাকেন, কোনো ভিউয়ার্স থেকে থাকেন, অবশ্যই তারা কিন্তু সেই জেলা ডিপিএসসির তরফ থেকে খোঁজখবর নিয়ে একটু তথ্য কালেক্ট করবেন এবং তারপর আমাদেরকে জানাবেন, এরকমটাই বলেছিলাম। তো তারপর থেকে আর সেরকম কোনো আপডেট দেওয়া হয়নি এই টপিকটার উপরে। তাই অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে আলটিমেটলি সেই সকল জেলা ডিপিএসসির তরফ থেকে কোনো খুশির বার্তা দেওয়া হচ্ছে কিনা চাকরি প্রার্থীদেরকে, আদৌ সেই জেলা ডিপিএসসির তরফ থেকে কোনো খুশির বার্তা চাকরি প্রার্থীদের দিয়ে আশ্বস্ত করা হয়েছিল কিনা, সত্যিই চাকরি প্রার্থীদের যে বক্তব্য সেটা কতটা বাস্তবায়িত হতে পারে পরবর্তীতে, সেই সম্পর্কিত কোনো আপডেট রয়েছে কিনা, এগুলো নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু অনেকেই করেছেন। বা আলটিমেটলি যে মন্তব্যটা চাকরি প্রার্থী করছেন, চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু যে মন্তব্যটা আর ওপরে বেস করে মূলত আমাদেরকে প্রশ্ন করছেন যে বিভিন্ন জেলা ডিপিএসসির তরফ থেকে আশ্বাস দেওয়া হচ্ছে, এই ধরনের যে মন্তব্যটা করছেন চাকরি প্রার্থীরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে বা পার্সোনালি মেল করে এই ধরনের তথ্যগুলো যারা দিয়েছেন তাদের বক্তব্যটা ঠিক কতটা সঠিক, এই তথ্যটা কিন্তু জানতে চাইছেন আলটিমেটলি চাকরি প্রার্থী সকলেই। তো বিষয়টা আপনাদেরকে বলে রাখি যে গত কয়েকদিন কিন্তু বিভিন্ন ধরনের হলিডে ছিল, বিভিন্ন ধরনের ছুটি ছিল, সেই কারণে কিন্তু জেলা ডিপিএসসির তরফ থেকে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করা সম্ভব হয়নি বলেই আমরা এই টপিকটার উপরে আলোচনা করিনি বা এই টপিকটা নিয়ে ভিডিও ক্রিয়েট করিনি। আদার্স নিয়োগ প্রক্রিয়াগুলো রিলেটেড আদার্স আপডেট ছিল সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি এবং অর্গানাইজার টিচারদের আদার্স ডিপার্টমেন্টগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে আদার্স টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, তবে এই টপিকটা নিয়ে আলোচনা করা সম্ভব হয়নি। তো আপনাদেরকে বলে রাখি যে আপাতত কিন্তু যাবতীয় হলিডেজ সেগুলো কিন্তু কেটে গেছে, তো সেক্ষেত্রে ছুটির মুহূর্ত কিন্তু শেষ বা ছুটির পর্ব কিন্তু শেষ। এবার নতুন করে জেলা ডিপিএসসির তরফ থেকে আশা করা যাচ্ছে যে বিশেষ কিছু আপডেট কালেক্ট করা সম্ভব হবে এবং এই বিষয়টার সত্যতা কিন্তু যাচাই করা সম্ভব হবে। তো জেলা ডিপিএসসির ওপরে নজরদারি আমরা রাখছি, আপনারাও রাখুন। আপনাদেরকে এটাই বলবো যে যদি প্রত্যেকটা জেলা ডিপিএসসির তরফ থেকে কিছু কিছু করে ইনফরমেশন আপনারা কালেক্ট করতে পারেন তাহলে সেটাও কিন্তু একটু চেষ্টা করুন এবং আপনি যে জেলার চাকরি প্রার্থী সেই জেলার ডিপিএসসির তরফ থেকে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো খুশির বার্তা বা কোনো খুশির আভাস আদৌ দেওয়া হচ্ছে কিনা সেটা একটু জানুন। যদি জানতে পারেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে এটুকু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে যে কয়েকটি জেলা ডিপিএসসির নাম আপনাদেরকে বলেছিলাম এবং সেই সকল জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত চাকরি প্রার্থীরা যে দাবিটা জানাচ্ছিলেন মূলত সেটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা এখনও পর্যন্ত যাচাই বাছাই করে ওঠা সম্ভব হয়নি। নির্দিষ্ট জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত চাকরি প্রার্থী যারা রয়েছে বা আমাদের কিছু ভিউয়ার্স যারা রয়েছে তাদের সাথে অলরেডি কথা হয়েছে আমাদের। তো আপনাদেরকে এটাই বলছি যে তারা কিন্তু এই বিভিন্ন ধরনের হলিডেজ বা বিভিন্ন ছুটির মুহূর্ত চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো ইনফরমেশান কালেক্ট করতে পারেননি। তবে ছুটির মুহূর্ত অলরেডি শেষ, তো সেক্ষেত্রে আগামীকাল থেকে যাবতীয় ডিটেলস ইনফরমেশান আশা করছি যে আবারও নতুন করে কিন্তু তারা কালেক্ট করে আমাদের হাতে তুলে দিতে পারবেন। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কয়েকটি জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত চাকরি প্রার্থীরা যে ধরনের কমেন্ট করেছিলেন, যে ধরনের মন্তব্য করেছিলেন, বিভ্রান্তিকর কিছু তথ্য কিন্তু পৌঁছে দিচ্ছিলেন যে অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হচ্ছে জেলা ডিপিএসসির তরফ থেকে। তো আমরা আপনাদেরকে বলেছিলাম যে এই ধরনের তথ্যটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা যাচাই বাছাই করে দেখুন। তো আশা করা যাচ্ছে যে আগামীকালকের পর থেকে এই বিষয়ের উপরে ক্লিয়ার কাট ইনফরমেশনটা কিন্তু চলে আসবে এবং এই বিষয়টা সত্যতা কিন্তু যাচাই হয়ে যাবে। তো এটুকুই আপাতত আপনাদের বলার জন্য ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আপনাদের দেওয়ার নেই। অনেকেই গত দু থেকে তিন দিন এই বিষয়গুলোর উপরে সেরকম কোনো ইনফরমেশন না পাওয়ার কারণে আমাদেরকে প্রশ্ন করে চলেছেন, অনবরত আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপডেট জানতে চাইছেন কমেন্টের মাধ্যমে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই এবার বর্তমান বিষয়টাকে বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট চাকরি প্রার্থীদের তরফ থেকে দেওয়া হয় বা জেলা ডিপিএসসির তরফ থেকে যদি উঠে আসে তাহলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।